বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। HM media PB এর সাথে আছি আমি হাসান মাহমুদ ইরাক থেকে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মানুষ মানুষের জন্য, প্রবাসী প্রবাসীর জন্য, এই কথাটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ইরাকের কিছু প্রবাসী ভাইয়েরা। তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং দোয়া রইল তারা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে আর এইভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারে। 8/4/2020 তারিখে মৃত্যুবরণ করা ইরাক প্রবাসী লক্ষ্মীপুর জেলার বাসিন্দা জাহাঙ্গীর আলমের লাশ প্রবাসী অধিকার পরিষদের চেষ্টায় ও এম্বাসির সহায়তায় দাফন সম্পূর্ণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। দীর্ঘ ৮ মাস ধরে পড়ে থাকা জাহাঙ্গীর আলমের লাশ দেশে নেবার বিভিন্ন প্রচেষ্টায় ব্যর্থ হয়ে জাহাঙ্গীরের পরিবার লাশ দাফনের অনুমতি দিলেও দাফনে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পরবর্তীতে প্রবাসী অধিকার পরিষদের কাছে জাহাঙ্গীরের পরিবার সহায়তা চাইলে ইরাক প্রবাসী সুলতান সর্দার লাশের সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ শুরু করেন। এই বিষয়টি প্রবাসী অধিকার পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর পেশ করলে সভাপতি কবির হোসেন সকল সহযোদ্ধা এই বিষয়ে সহায়তা ও প্রতিবাদ করার আহ্বান জানান। সেই সাথে লক্ষ্মীপুর জেলা ছাত্র যুব ও শ্রমিক অধিকার পরিষদের মাধ্যমে জাহাঙ্গীরের পরিবারের খোঁজখবর নেওয়া হয়। তখন প্রবাসী অধিকার পরিষদের সহ সভাপতি লন্ডন প্রবাসী শহীদুল ইসলাম সোরাব শাকিল তারেক বিষয়টি নিয়ে দুইবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান। তখন মন্ত্রণালয় বিষয়টি আমলে নিয়ে ইরাকে অবস্থিত বাংলাদেশের এম্বাসিকে অবগত করলে দ্রুত দাফনের পদক্ষেপ গ্রহণ করা হয়। সর্বোপরি জাহাঙ্গীরের লাশ দাফন সম্পূর্ণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীরের বড় ভাই আলমগীর প্রবাসী ছাত্র যুব ও শ্রমিক অধিকার পরিষদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা সাইফুল ইসলাম, রাশিদুল ইসলাম, সালাউদ্দিন, সাফায়েত, আব্দুল মুমিন, নয়ন, রবিউল, তারেক হাসান, মিনা সহ অনেক সহযোদ্ধারা যারা সার্বিক সহায়তা করেছেন। এইভাবে প্রবাসীদের পাশে থাকা মানুষগুলো চির অমর হয়ে থাকবে এই প্রবাসীদের কাছে। আমরা দোয়া করি এই প্রবাসী ভাইয়েরা সামনের দিনগুলো যেন এভাবে মানুষের পাশে থাকতে পারে। আল্লাহ তাআলা তাদের পরিবারগুলোকে এবং সকল প্রবাসীদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক এবং নিরাপদে রাখুক, সেই দোয়াই করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। বন্ধুরা, একটা কথা না বললেই নাই, এই প্রবাসের মাটিতে মা বাবা ভাই বোন বলতে কোনো কিছুই আমাদের নেই। তারপরেও এই প্রবাসীরা প্রবাসীদের পাশে যেভাবে দাঁড়ায় সেটা যেন একটা প্রশংসনীয় মনে হয়। একজন প্রবাসী আরেকজন প্রবাসীর বাবা মা ভাই বোন সব কিছু সত্যি এতটা প্রশংসনীয়, যেটা আসলে ভাষায় প্রকাশ করে শেষ করতে পারবে না। তাহলে যাই হোক, আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক এবং সামনের দিকে যেন তারা এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে সেই তৌফিকটুকু দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।